আসসালামু আলাইকুম, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তোমাদের জীববিজ্ঞানের প্রতিটি চ্যাপ্টার থেকে যদি এই দশটি করে কোশ্চেন তোমরা পড়ে যাও তাহলে কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন কমন চলে আসবে। দেখো, আমি গত বছরও কিন্তু তোমাদের এরকম একটা চ্যালেঞ্জ হাতে নিয়েছি, তোমাদের সিনিয়র ভাইরা যারা আছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার সময়, যে আমি বলেছিলাম যে আমাদের এই সাজেশন থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন আসবে। সেখান থেকে কিন্তু সারা বাংলাদেশে একশো পার্সেন্ট কিন্তু আমাদের প্রশ্নগুলো কমন পড়েছে। তো আজকের টপিকটা হচ্ছে জীববিজ্ঞান নিয়ে। তোমাদের এই জীববিজ্ঞান প্রতিটি চ্যাপ্টার থেকে কিন্তু এই দশটি করে সৃজনশীল পড়ে গেলে তোমরা একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি তোমরা পরীক্ষার হলে কমন পাবা। এখন তোমরা যারা বলতেছো যে আমাদের জন্য প্রতি চ্যাপ্টারের জন্য দশটি করে অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা ভিডিওটি একটু কন্টিনিউ করো। আমি তোমাদের শেষের দিকে ভিডিওর শেষের দিকে বলে দিব যে তোমরা আরও কীভাবে সহজে পরীক্ষায় প্রশ্ন কমন পেতে পারো। তো দেখো, আমরা শুরু করছি। এখন দেখো, এখানে প্রথম অধ্যায়টির নাম হচ্ছে জীবন পাঠ। তো এই জীবন পাঠটি থেকে আমাদের বেশিরভাগ সৃজনশীল খুব কমই আসে। তারপরে আমি এই বোর্ডগুলো দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই বোর্ডগুলো একটু দেখতে পারো। এক নম্বর হচ্ছে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, Jessore board, Comilla board, Chittagong board, Sylhet board. অর্থাৎ এই যে এখানে কিন্তু তোমাদের জন্য আমি টোটাল দশটা কোশ্চেন কিন্তু তোমাদের জন্য এখানে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি এখান থেকে দশটি কোশ্চেন পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য একশো পার্সেন্ট কিন্তু এখান থেকে যদি কোশ্চেন আসে তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। এবং দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে কোষ বিভাজন। দেখো, কোষ বিভাজন থেকে কিন্তু আমি তোমাদের এই যে এই কোষ বিভাজন চ্যাপ্টারটি, এই চ্যাপ্টারটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই প্রশ্নটি থেকে কিন্তু এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রতি বছরই একটা না একটা সৃজনশীল থাকে। তো আমি বলবো এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বে। দেখো, আমি তোমাদের জন্য এখানে দশটি সৃজনশীল দিয়েছি, অর্থাৎ ঢাকা বোর্ডের দুই হাজার বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, অর্থাৎ এরকম করে এক থেকে দশটি তোমাদের জন্য সৃজনশীল দিয়েছি। তোমরা কিন্তু এই বোর্ডগুলো পড়ে গেলেই তোমরা একশো পার্সেন্ট এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে তোমরা কমন পেয়ে যাবে। এরপরে যে তৃতীয় অধ্যায়টি রয়েছে খাদ্য পুষ্টি এবং পরিপাক, এই চ্যাপ্টারটি একটু কঠিন যদিও, তারপর আমি তোমাদেরকে বলবো একটু ভালো করে পড়তে। তোমাদের জন্য এই যে এখানে কিন্তু এই টোটাল দশটি প্রশ্ন তোমাদের জন্য আমি দিয়েছি, দশটি বোর্ড কোশ্চেন তোমাদের জন্য দিয়েছি। এই দশটি বোর্ড কোশ্চেন পড়লেই that's enough. এরপর হচ্ছে গ্যাসীয় বিনিময়, এখান থেকে তোমরা এই যে এখন ঢাকা বোর্ড দুই হাজার সতেরো, রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, যশোর বোর্ড দুই হাজার বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, অর্থাৎ এরকম করে এই দশটি কোশ্চেন পড়লে তোমাদের জন্য এনাফ। অর্থাৎ তোমাদের এই জীববিজ্ঞানের চোদ্দোটি চ্যাপ্টার রয়েছে, চোদ্দোটি চ্যাপ্টারে কিন্তু আমি তোমাদের দশটি দশটি করে এরকম প্রশ্ন বাছাই করেছি। তো এই দশটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, তোমরা বিশ্বাস রেখে এবং সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো। এরপরে যে চ্যাপ্টারটি রয়েছে দৃঢ়তা প্রদান ও চলন, এখান থেকে কিন্তু আমি তোমাদের জন্য ষাটটি প্রশ্ন দিয়েছি। এই ষাটটি প্রশ্ন পড়লেই that's enough. এখান থেকে কিন্তু এই ষাটটির মধ্যে যদি আসে এই চ্যাপ্টার থেকে তাহলে এই ষাটটির মধ্যে তোমাদের চলে আসবে। এরপরে জীবকোষ ও টিস্যু, এখান থেকে দেখো আমি তোমাদের জন্য দশটি কোশ্চেন দিয়েছি। এক দুই তিন নম্বর হচ্ছে যশোর বোর্ড, চার নম্বরে Comilla board, Chittagong board, Sylhet board এবং বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ। অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে।
এরপরে যে চ্যাপ্টারটি রয়েছে সেটা হচ্ছে জীবনী শক্তি। জীবনী শক্তি থেকে দেখো দশটি প্রশ্ন দিয়েছি। এক নম্বর হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ, অর্থাৎ এই এরকম দশটি কোশ্চেন কিন্তু তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তারপর রয়েছে জীবে পরিবহন। এই জীবে পরিবহন থেকে তোমাদের এই দশটি প্রশ্ন কিন্তু তোমরা পড়লেই তোমাদের এই চ্যাপ্টার থেকে যদি কোনো কোশ্চেন এসেও থাকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। এগুলো একটু খাতায় নোট করে নিবে এবং ওই নোট অনুযায়ী তোমরা কিন্তু একটু পড়ে রাখবে। এরপরে রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়াটি দেখো, রেচন প্রক্রিয়া থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ এবং বরিশাল, দিনাজপুর, রাজশাহী, ঢাকা দুই হাজার বাইশ। সমন্বয় থেকে দেখো দশটা প্রশ্ন তোমাদের জন্য রেডি করেছি, তো এই দশটা প্রশ্ন পড়বে। জীবের প্রজনন, এখান থেকে তোমরা এই দশটা প্রশ্ন পড়বে। জীবের বংশগতি ও বিবর্তন, এই অধ্যায় থেকে তোমরা কিন্তু এই দশটা প্রশ্ন পড়বে। তারপর হচ্ছে জীবের পরিবেশ, এখান থেকেও তোমরা এই দশটি প্রশ্ন পড়বে। জীব জীব প্রযুক্তি, এখান থেকে তোমরা এই দশটি প্রশ্ন পড়বে। তো এই হচ্ছে তোমাদের এই টোটাল চোদ্দোটা চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য দশটি করে প্রশ্ন তোমাদের জন্য রেডি করেছি, তোমরা এগুলা পড়বে। এগুলা পড়ার আগে একটু বেসিকটা বেসিকটা একটু ভালোভাবে পড়তে পারো, তাহলে এই সৃজনশীলগুলো কিন্তু তোমার জন্য অনেক অনেক ইজি হয়ে যাবে। তোমাদেরকে আরেকটা ছোট্ট ট্রিক্স দেই। দেখো এখানে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে এই সৃজনশীলটা আসবে, যে কোশ্চেনটা আসবে, এইটা কিন্তু দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে যায় দেখবা যে প্রায় হুবহু প্রায় কাছাকাছি সেম তিনটা প্রশ্ন মিলে গিয়েছে, অর্থাৎ এখানে ঘ নাম্বারটা এখানে গ নাম্বারে চলে আসছে। তো সেক্ষেত্রে দেখা যাবে তোমাদের এই দশটা কোশ্চেন কিন্তু পড়া লাগবে না, দশটার মধ্যে তোমরা যদি হিসাব করো একই প্রশ্ন পেয়ে যাবে তিন চারটা, তার মানে পাঁচ ছয়টা প্রশ্ন পড়লেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে করে প্রত্যেকটা অধ্যায় তোমরা যেমন ঢাকা বোর্ডে দুই হাজার বিশ সালে যেটা এসেছে কি সেটা দিনাজপুর বোর্ড উনিশ সালে যায় দেখবে যে প্রায় হুবহু সেম, এবং এই প্রশ্নটা এখানে চলে এসেছে। তো সেক্ষেত্রে তোমার এই দুইটা মিলে কিন্তু একটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আমি এই দশটা কোশ্চেন তোমাদের পড়া লাগতেছে না, সেক্ষেত্রে পাঁচ ছয়টা প্রশ্ন পড়লেই কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল সাজেশন কিন্তু দিয়ে দিয়েছি জীববিজ্ঞানের জন্য। এই এতটুকু পড়লে তোমাদের পরীক্ষা কিন্তু কমন চলে আসবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।